আসসালামু কথা নয় নম্বর পার্ট আর চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক কলেজে গিয়ে আমাকে খুঁজতে লাগলো আর বলতে লাগলো এই আখির বাচ্চাও না কোনোদিন ঠিক সময় কলেজে আসতে পারে না কিছুক্ষণ খোঁজার পর আমাকে দেখলো আর আমাকে দেখে তার মাথার মেজাজ চারশো প্লাস হয়ে গেল কারণ হলো আমি আবির মিলি লিমা জুয়েল মিলে আড্ডা দিতেছি আর হাসাহাসি করার মাঝে লিমামার গায়ে মজার চলে মাঝে মাঝে হাত দিতেছে তাই এটা দেখে তানার মাথা গরম হয়ে গেল আর আমার দিকে রাগি ভাব নিয়ে আসতেছে আর মনে মনে বলতেছে দেখ ছেলের কাণ্ড এইদিকে তার চিন্তায় আমার ঘুম নেই আর সে এখানে মেয়েদের সাথে কি সুন্দর করে হেসে হেসে কথা বলতেছে ওই আমার সাথে তো কোনোদিন এইরকম করে কথা বলেনি মেয়ে দেখলেই কথা বলতে মন চাই তাই না দেখাবো মজা দাঁড়াও এইগুলো বলতে বলতে আমার সামনে আসলো আর আমার দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে আমি তার এমন চাওয়া দেখে ভয় পেয়ে গেলাম না জানি এদের সামনে আমাকে আবার অপমান করে না বসে মিলি তানাকে বলল আরে তানা পুজে কি মনে করে আমাদের কাছে আসলেন সেই দিন তো এটা বলে চলে গেলেন তানা আমার দিকে রাগী চোখে তাকিয়ে বললো এই তো একটা জরুরি কাজে আসলাম তার এমন কথা শুনে আর বুঝতে বাকি রইল না যে সে আমাকে অপমান করতে এখানে এসেছে এই অহংকারী মেয়েটারও কখনো শিক্ষা হবে না সেই দিন এত কথা শোনালাম তারপরও আবার আসছে অপমান করতে এইবার কিছু করলে আমি আর বসে না আমিও প্রতিবাদ করব মনে মনে এগুলো বলতেছি তখন মিলিয়ে আবার বললো তা কি কাজটা কি ওই দিকে নাকি সেই দিকে তাকিয়ে বলতেছেন এইবার না লজ্জা পেলো কিন্তু বুঝতে দিল না না বলল হুম এটা বলে তানা আমার দিকে এসে বলল তোমার সাথে আমার কিছু কথা আছে আমি বললাম কি কথা নাকি এখানে আবার অপমান করবেন হুম আপনারা আবার কিছু না জেনে না শুনে মানুষকে অপমান করতে ভালোই পারেন আমার কথাগুলো শুনে ওরা চারজন অবাক আর মাথা নিচু করে আছে চোখে হালকা পানি তখন আবির বলল কি কি রে বুঝতে পারছি না আমি এদের মতো মেয়েরা না পারে মানুষকে ভালোবাসতে না পারে বিশ্বাস করতে না পারে ভালোবাসাকে সম্মান করতে এরা শুধু পারে মানুষকে অপমান করতে তখন তানহা মাথা তুলে বলল। অনিক আমার কথাটা একবার শোনো আমি তোমাকে এখানে অপমান করতে আসিনি আমি বললাম ও তাহলে কি করতে এসেছেন থাপ্পড় দিতে তা যদি মনে করেন তাহলে ভুল আমারও কিন্তু হাত আছে আমিও দিতে পারি তানা বললো আরে আমার কথাটা একবার শোনো আমি তোমাকে কিছু বলতে চাই আমি বললাম ও যা বলা তাড়াতাড়ি বলেন আমার ক্লাস শুরু হবে তানা বললো আসলে সরি আমি বললাম কিসে সরি তানা বললো আসলে এতদিন যা করেছি তার জন্য আমি সরি আমি বললাম ও তা সরি বলা শেষ তানা বলল হুম আমি বললাম তাহলে আমি এখন আসি এই বলে সেখান থেকে আসতে যাব তখন তানা বলল অনিক আমার জবাবটা আমি আবার পিছন ফিরে বললাম কিসের জবাব তানা বলল সরির জবাবটা আমাকে ক্ষমা করেছ আমি বললাম আপনি সরি বলছেন তাই তো আর জবাব চান তাই তানা বললাম হুম আমি বললাম ইট চোখে তানা বলল তার মানে আমাকে ক্ষমা করেছো আমি বললাম হুম এটা বলতে দেরি তানা খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো আমি ভাবতেও পারিনি তুমি আমাকে এত তাড়াতাড়ি ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিবা আমি ভাবতেও পারিনি তুমি আমাকে এখনো ভালোবাসো অনেক দিন পর তোমার বুকে মাথা রাখতে এগুলো দেখে ওরা তার জন্য অবাক সাথে আমিও এই মেয়ে এগুলো কি বলে আমি তাড়াতাড়ি তাকে এক দটকা দূরে সরিয়ে দিলাম আর দিলাম থাপ্পড় এই আপনার সাহস কেমনে হয় আমাকে জড়িয়ে ধরেন তানা বললো তুমি আমাকে থাপ্পড় মারতে পারলে আমি তোমাকে ভালোবাসি তাই জড়িয়ে ধরছি আমি বললাম হুম মারলাম থাপ্পড় জানা নেই বলা নেই হুট করে জড়িয়ে ধরেন আর এই আপনি এইগুলো কি বলছেন তা না বললো আরে তুমি এই রকম করতেছ কেন আর আমাকে তুমি আপনি করে বলতেছো কেন আমি বললাম আরে আদব আপনাকে আমি আপনি বলব না তো কি বলবো আর এই সব ভালোবাসার মানে কি আপনি কে তানা বললো কি তুমি আমাকে চিনতে পারতো না আমি তোমার ভালোবাসার তানহা আমি বললাম কি কে তানহা আমি কোনো তানহাকে চিনি না আর ভালোবাসা আমি তো কাউকে বাসি না যান এখান থেকে যান তানা ছল ছল চোখে আমার দিকে তাকিয়ে বলল তুমি এটা বলতে পারলাম আমি বললাম হুম তো কি হয়েছে তানা বললো তাহলে আমাকে ক্ষমা করলে যে আমি বললাম হুম করছি ওই যে ওই দিন কলেজ গেটের ঘটনার জন্য তানা বলল তার মানে তুমি আগের অপরাধগুলো ক্ষমা করনি আমি বললাম কিসের আগের অপরাধ আপনি কি কোনো অপরাধ করছেন নাকি অপরাধ করছি আমি আমি না আপনাকে ধোকা দিছি আপনার সাথে না বেইমানি করেছি মেয়েদের জীবন নিয়ে খেলা করছি কানা কান্না করতে করতে বললো প্লিজ এরকম করোনা আমি তোমাকে এতদিন ভুল এখন আমি তোমার সব কিছুই জানি প্লিজ ক্ষমা করো তাই তো ছড়ি বললাম প্লিজ অনিক আমি তোমাকে অনেক ভালোবাসি বাঁচবো না তোমাকে ছাড়া এইবার তানার কথা শুনে ওরা তিনজন আরো অবাক কিন্তু আবির কিছুটা বুঝতে পারছে এখানে কি হচ্ছে তখন আমি বললাম আপনি মরেন বাঁচেন তাতে আমার কি আর কি ভালোবাসা তাও আপনার মুখে হা হা আপনার মুখে ভালোবাসার কথা মানায় না আপনার মুখে শুধু অপমান মানাই তাছাড়া আর কিছুই মানায় না তানা মাথা নিচু করে আমার সব কথা শুনতেছে তাছাড়া কি করবে আমি তো সব সত্যি বলতেছি তানা কান্না করতে করতে মাথা তুলে বলল প্লিজ অনিক আমাকে ক্ষমা করে দাও সরি আমি একটু হেসে বললাম সরি ক্ষমা তাও আবার আপনাকে হাসালে আমাকে এই মেয়ে যে কি বলে ক্ষমা করব এটা একটা হাসির কথা ছাড়া আর কিছুই না আমি বললাম আরে বললেই হলো নাকি সরি চাইলেই করে দিতে হবে নাকি সরি তাই না এই শব্দটা মাত্র পাঁচ অক্ষরের আর এটা বলতে লাগে মাত্র এক সেকেন্ড তার মানে আমার অপমানের মূল্য আমার এই চার বছরের মূল্য আমি যে আপনার মতো মেয়ের পিছনে কুকুরের মতো পড়েছিলাম তার মূল্য এক সেকেন্ডের শব্দের জন্য শেষ হয়ে গেল আমার জীবনের কোনো মূল্য নেই তাও এই এক সেকেন্ডের শব্দের কাছে তানা বলল মূল্য নাই কে বলেছে আছে মূল্য আমার কাছে আছে আমি একটু হেসে বললাম যদি মূল্য থাকতো তাহলে খোঁজ নিতেন আমি কি আদৌ এই কাজ করেছি নাকি তানা বলল তুমি বিশ্বাস করে একবার আমাকে ক্ষমা করে দাও আমি তোমার জীবন আগের মতো করে দিব এই বিশ্বাস রাখো আমি বললাম বিশ্বাস আর আপনাকে হাসালেন আর কি বলছেন জীবন আগের মতো করে দিতে পারবেন সেই দিনগুলো আবার ফিরিয়ে দিতে পারবেন তানা মাথা নিচু করে আছে। আমি বললাম কি হলো পারবেন জানি পারবেন না তাই সামনে থেকে আর ক্ষমা চাইতে আসবেন না যত সব আজাইরা পাবলিক কোথা থেকে আসে কে জানে এটা বলে সেখান থেকে চলে আসলাম আমার ক্লাসে এইদিকে টানা আমার যাওয়ার দিকে তাকিয়ে থেকে অনেকবার ডাকলো ডাকতে ডাকতে কান্না করে মাটিতে বসে পড়লো তার এই ডাক যেন আমার কান পর্যন্ত আসতেছে না আসবে কেমনে আমিও একদিন এইভাবে ডেকেছি কিন্তু সেও শুনেনি আমার কথা আমার আশা দেখে ওরা চারজন আমার পিছনে পিছনে দৌড়ে আসতেছে আর আমাকে ডাকতাছে কিন্তু আমি কারো কথা না শুনে আমার মতো করে চলে আসলাম ক্লাসে এই যে পিছনের একটা টেবিলে বসে পড়লাম তো এভরিওয়ান তোমাদের এক একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত করে তো তোমরা বেশি বেশি কমেন্ট করবা এইদিকে তানা কান্না করতে করতে মাটিতে বসে পড়লো আর বলতে লাগলো প্লিজ আমাকে একটা বার সুযোগ দাও অনেক একটা বার আমি কথা দিচ্ছি আর এমন করব না এগুলো বলতেছে তখন পেছন থেকে তার কাঁধে কেউ হাত দিল তাই সে পিছনে তাকিয়ে দেখলো আখি আকি বলল কিরে এইভাবে কান্না কেন মাটিতে বসে সবাই দেখছে তো তাই কান্না তাকিয়ে চারিদিকে তাকিয়ে দেখলো সত্যি তো সবাই দেখতেছে পরক্ষণেই আবার কান্না করতে লাগলো আকি বলল কিরে কি হয়েছে আমাকে বলবি তো আর এইখান থেকে ওট বলতেছি ওট এই বলে আকি তানাকে টেনে তুলে একটা গাছের নিচে বসালো আর বলল এইবার বল কি হয়েছে আমাকে সব বল আর তুই এইরকম পাগলের মতো মাটিতে বসে কান্না কেন করতেছিস টানা কান্না করতে করতে সব বলে দিল এইবার আকিকে জড়িয়ে ধরে কান্না করে দিল জানিস সে না আমাকে ভালোবাসে না জানিস আমাকে ঘৃণা করে প্রচুর আখি ও আখি আমি না তাকে না পেলে মরে যাব। দানিশ তাকে যখন অবহেলা করতাম যখন সে আমার পিছনে ঘুরতো তখন তাকে অপমান করে তাড়িয়ে দিতাম তবে তারপরে আমিও কান্না করতাম ভালোবাসি রে অনেক ভালোবাসি আখি সান্ত্বনা দিয়ে বলল তা যদি এতই ভালোবাসতি তখন খোঁজ নিলি না কেন আর এখন দেখ তার পরিণতি তা না বললো কি করব বল তাকে যে অনেক ভালোবাসতাম ওইগুলো দেখে মাথায় রাগ উঠে গেল আকি বললো দেখলি রাগের মাথায় তুই নিজের জীবন নিজে করলি এজন্যই বড় বড় মহান ব্যক্তিরা বলে রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন কেননা রাগ হলো মতো। আর অনেক ক্ষতি কাঠকে যেমন আগুন পুড়িয়ে ছারকার করে দেয় তেমন ভাবেই রাগের মাথায় ভুল সিদ্ধান্ত জীবনকে সারকার করে দেয় তানা বললো হুম আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করছি কিন্তু আমি তাকে ছাড়া বাঁচবো না তুই কিছু একটা বোন আকি বলল দেখ উল্টোপাল্টা কিছু করবি না এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিতে হবে না তুই প্রতিদিন তাকে মানানোর চেষ্টা করবি দেখবি সফল হবি আর যে চেষ্টা করে সে কখনো হারে না তাও যদি তাকে পেতে চাস তাহলে এটুকু সহ্য করতেই হবে তাই না তানা বলল হুম তাই করব দরকার হলে পায়ে পড়ব তার তাও তাকে লাগবে আমার আমিতে তাকে ছাড়া একটা মূর্তি ভাবতে পারি না বলল হয়েছে হয়েছে আমার মজনুও এখন মন লাইলাগিরি না করে ক্লাসে চল ক্লাসের সময় হয়ে গেছে তানা লজ্জা পেয়ে বলল যা হারামি হুম চল আকি বলল আরে এর তো দেখি লজ্জাও আছে নানা বলল এইগুলো বাদ দে চল এখন এই বলে তারা কথা বলতে বলতে ক্লাসে চলে গেল এই দিকে আবির দেখলো আমি পিছনের দিকে একটা টেবিলে মাথায় হাত রেখে বসে আছি তখন সেইখানে সবাই এসে আবির ছাড়া তিনজন বলল মেয়েটা কেড়ে অনেক এরকম করলো কেন আমি বললাম প্লিজ তোরা আমাকে একা থাকতে দে একটু লিমা বলল কিন্তু তাকে থামিয়ে দিয়ে আমি বললাম কোনো কিন্তু না লিমা বলল তারপরও বল না কে মেয়েটা আমি বললাম প্লিজ একটু বোঝার চেষ্টা কর জুয়েল বললো আচ্ছা বুঝলাম তবে মেয়েটার সাথে তোর কি সম্পর্ক সেটা বল আমি বললাম বুঝতে পারছি তোরা একা থাকতে দিবি না আমাকে তাই তোরাই থাক আমি গেলাম এই বলে কলেজ থেকে দ্রুত বের হয়ে গাড়ি নিয়ে আসলাম এক জায়গাতে এখানে আমার মন খারাপ হলে আমি আসি এই দিকে আমি চলে যাওয়াতে জুয়েল আমার দিকে চেয়ে থাকলো তখন আবির বললো ওকে যেতে দাও আমি জানি ও কোথায় গিয়েছে ওকে একটু একা থাকতে দাও তারপর আমরা যাব। তখন মিলি বলল আচ্ছা তুমি জানো তা না পো অনেকের ব্যাপারে জানলে বলো আবির হুম জানি বলতে মানা করেছে। তাই বলছি। এই বলে বলে সব দিল। তখন লিমা বলল ও এই ব্যাপার বেশ করেছে একদম আমি হলে তাকে আস্ত রাখতাম না শালি এই শালিটা কোথায় থাকে এখন বল আমি ওর একটা চুল আস্ত রাখতাম না আমার ভাইকে এরকম করে আসলে লিমা আমি বোন আর লিমা আমাকে ভাই মনে করে কারণটা তার ভাই নেই আর আমার বোন জোয়েল বলল ওমা কি বলে এই মাইয়া এইসব বাদ দে এমনি অনেক কষ্ট পেয়েছে মেয়েটা লিমা বলল কি মেয়েটা কষ্ট পেয়েছে না মেয়েটার উপর দরদ উতলাই পড়তেছে তাই না এই তোর অন্য মেয়ের প্রতি দরদ কেন কই আমার প্রতি তো এত দরদ হয় না জুয়েল বলল আরে তোমরা রাগ দেখাছো কেন মানবতা বলতে কিছু একটা আছে না লিমা বলল শালা লুচ্চা মানবতা তাই না আজ বাসায় যাস তারপর দেখমু তোর পর কে মানবতা দেখাই মিলি বলল এই তোরা থামবি এতক্ষণ দুইজন করলো আর এখন তোরা নিজেরা ঝগড়া না করে চল গিয়ে দেখি অনেক কোথায় গিয়েছে আবির তুমি না জানো অনেক কোথায় গেছে তাহলে চলো আমাদের নিয়ে আবির বলল হুম চলো এই বলে সবাই চলে আসলো শহর থেকে একটু দূরে নদীর ধারে তারা সবাই কিছুক্ষণ পর সেখানে চলে আসলো এখানে নিরিবিলি নেই তারা দেখলো আমি দূরে নদীর ধারে বসে আছি তাই তারা সবাই সেখানে গিয়ে আবির পেছন থেকে বলল। হয়েছে মন ভালো তার এই কথা শুনে আমি পেছনে তাদের দিকে তাকালাম আর তারা দেখতে পেলো আমি কান্না করতেছি তখন লিমা বললো আরে ভাই তুই কান্না করতেছিস কেন তাদের দেখে তাড়াতাড়ি চোখের পানি মুছে আমি বললাম কই আমি কান্না করতেছি না তো আর তোরা এখানে কিভাবে এলি জেল বললো তা তো জানা লাগবে না মিলি বলল। এই মিথ্যা বলবি না আমরা দেখেছি তুই কান্না করতেছিস আরে তুই কেন কান্না করবে মেয়ের জন্য কান্না করবে তো সে তোর জন্য আমি বললাম আমি কান্না করতেছি হুম আমি কান্না করতেছি কিন্তু সেই মেয়ের জন্য না লিমা বলল তাহলে কার জন্য আমি বললাম আমি আমি আমার আমার মা মা বাবার জন্য কান্না করছি জানিস সেই সেই দিন দিন বাবাকে হারিয়েছি দিনের পর থেকে মাকে মা বাবাকে বাবা বলে ডাকতে পারি না আজ সেই দিন যে দিন থেকে আমার মা বাবার আদর পাইনি আজ সেই দিন যে দিন থেকে এতিমখানায় আমার নাম উঠে গেছে জানিস আমি কান্না করতাম না তবে কেন কান্না করতেছি জানিস আবির বলল কেন আমি বললাম কারণ আজকের এই দিনে একে তো আমার মা বাবাকে হারিয়েছিলাম আরেকে তো হচ্ছে আমার জন্য যেই মেয়ে আমার মরা মা বাবাকে যাতা বলল সে আসছে আমার কাছে ক্ষমা চাইতে কেমনে করি তাকে ক্ষমা বল তো আমি করছি আমার বাবা মা করে নাই তাহলে কেন তাদেরকে যাতা বলল আবির বলল ও আচ্ছা দেখ যেটা হয়েছে সেটা ভুলে যা তুই তোর মতো করে জীবন গড়ে তোল আমি কান্না করতে করতে বললাম জানিস হয়তো তানাকে ক্ষমা করে দিতাম কিন্তু সে যে কাজ করেছে তাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব না জেল বলল এই কান্না থামা বলছি তোর কাউকে ক্ষমা করা লাগবে না এইসব কথা ভুলে যা জীবনে কে ছিল কে আছে সেটা ভাবার সময় নেই শুধু সামনের কথা ভাব আগে কি হয়েছে সেটা ভাব বুঝতে পারছিস আমি বললাম হুম আবির বলল আর তোকে না আমি অনেকবার বলছি আমি থাকতে নিজেকে কখনো এতিম ভাববি না আর যদি এমন করিস তাহলে আমি তোর সাথে কখনো থাকবো না বলে দিলাম আমি আবিরকে জড়িয়ে ধরে বললাম ভাই তোর মতো বন্ধু পেতে ভাগ্য লাগে যা আমার হয়েছে এবার আমি কান্না করে দিলাম তখন জুয়েল বলল তাহলে আমি এখানে কেন আমি তো কারো কিছু লাগি না এই চল এখান থেকে জুয়েলের কথা শুনে বুঝতে পারছি কেন এটা বলছে এখন দুইজনকে একসাথে জড়িয়ে দর্ছি, সত্যি তোদের মতো বন্ধু হয় না আমার এত কষ্টের মাঝেও তোরা আমার সাথে ছিলি ভাই আবির বলল এইবার কিন্তু কান্না না থামালে মার কিন্তু একটাও মাটিতে পড়বে না কান্না থামা বলছি তোর কিছু হতেই পারে না ছোটদের মতো ভ্যা করে কান্না করে দেয় এত ঢং কোথা থেকে আসে বলবি আমাকে আমিও করতাম একটু আবিরের কথা শুনে আমার কান্না মুখে হাসি ফুটে উঠলো আমি বললাম তুইও না একদম কষ্টে থাকা মানুষকেও হাসাতে ভালো পারিস জেল বললো এইসব বাদ দে এখন চল আমাদের সাথে আদামি টিট দিব আমি বললাম কি তুই চিট দিবি তাও তুই তাই এত উদার কখন থেকে হলি রে ভাই জেল বলল কেন সে ছোট থেকে কি ছোট থেকে শালার পুত পকেটে লাথি মারলো একটা টাকা বার হতো না তোর কাছ থেকে আর তুই বললো ছোট থেকে উদার জয়েল বলল তাই নয় তো কি মনে আছে সেই দিনের উদারতা আমি বললাম শালা মনে থাকবে না মানে তুই শালা আমাকে যেই বাই দিস আমার মনে থাকবে না তো কার থাকবে তা তোর মনে আছে উদম কেলানির কথা আবির বলল তা জুয়েল কি বাই দিয়েছিলে আমার বন্ধুকে বলতো জুয়েল বলল বলছি সেই দিন ছিল অষ্টম শ্রেণীর ফাইনাল পরীক্ষার শেষ পরীক্ষা সেই দিন পরীক্ষা শেষ হলে বাইর হয়ে অনেককে বলছি চল ভাই তোকে আজ আমি বিরিয়ানি খাওয়াবো আমি বললাম সত্যি খাওয়াবি জুয়েল বলল হুম আমি বললাম চল তাহলে দেরি কিসের এই বলে রেস্টুরেন্টে গিয়ে একটা টেবিলে বসলাম জুল বলল এই যে ভাই এক প্লেট বিরিয়ানি দেন তো আমি বললাম কিরে শালা আমরা দুইজন এখানে এক প্লেট কেন ভাগ করে বুঝতে পারছিস আমি মনে মনে বললাম হয়তো তার কাছে চুপ এক প্লেটের টাকা আছে তাই এক প্লেট অর্ডার দিছে কিছুক্ষণ পর বিরিয়ানি চলে আসলো তাই দেরি না করে চামচ দিয়ে যখনই খেতে যাব। তখন জুয়েল বললো আরে আরে কি করছিস আমি বললাম কেন খাবার খাচ্ছি জুয়েল বললো তোর কষ্ট করে খেতে হবে না আমি খাইয়ে দিব আমি বললাম আরে কি যে না আমি খেতে পারবো আমি আমি বলছি মানে মানে খাওয়াবো তোকে খাওয়াবোই আর যদি খাওয়াইতে না দিস তাহলে তোর সাথে আমার আরি আমি বললাম আচ্ছা বাবা দেখাইয়ে। মনে মনে বললাম আহারে আমার বন্ধু আমাকে কত ভালোবাসে কিন্তু সালার এত ভালোবাসার মাঝে আমাকে বাই দিবে তা আমি নিজেও জানি না তখন জুয়েল নিজে খাইলো আমাকেও খাইয়ে দিল খাওয়ার পর বিল আসলো তখন হেতে কইতেছে মামা বিলটা দিয়ে দে আমি বললাম কিল্লাই তুই আরে খাওয়াইতে আনছ তাইলে তুই দিবি বিল জুয়েল বললো দেখ তোরে আই কইতাছি আমি বিরিয়ানি খাওয়াই মু আমি বললাম হুম জুয়েল বললো তা আমি তোকে নিজের হাতে খাওয়াইলাম আমি আমার কথা রাখছি এখন তুই বিল দে আমি বললাম ভাই আমার কাছে টাকা নাই জুয়েল বললো আমার কাছেও নাই আমি বললাম তাহলে এখন উপায় জয়েল বললো একটা উপায় আজকের দিনের জন্য তাদের থালা বাসন মাঝি দে আমি বললাম এইসব ফালতু কথা বাদ দিয়ে অন্য কিছু ভাব জয়েল বলল দাঁড়া আমি কিছু করছি এই বলে হেতে গেছে পালাইয়া আমার ম্যানেজারের কাছে বেশি আমি কোনো মতে টানি টুনি ম্যানেজারকে অনেক কষ্ট করে অর্ধেক বিলটা পরিশোধ করে বলছি বাকিটা দিমু তারপর আমাকে আর পাই আমি বললাম জুয়েল তুই কই জুয়েল বলল আমি তো স্বামী মামার দোকানে আমি বললাম খারে আমি আইতেছি জুয়েল বলল কিরে হালা তোরে ছাড়লো কেডা আমি বললাম তুই দাঁড়া তোরে সব বলমু জুয়েল বলল হুম মামা তাড়াতাড়ি আই জুয়েল বলল হুম মামা তাড়াতাড়ি আই তারপর তার কাছে গিয়ে এমন মাঠ দিছি বলার মতো না সেই দিনের কথাগুলো মনে পড়লে এখনো আফসোস লাগে আমাদের এই কাহিনী শুনে ওরা সহ আমরা হাসি দিলাম তখন লিমা বলল ভাই রে এটা কি শুনাইলা আমি বললাম হুম তোমার জামাই এমন ছিল সালা এক নম্বরের কিপটে জুয়েল বলল এই কিপটে বলবি না আজ খাওয়ামো চল আমি বললাম থাক তোর খাওয়ানো লাগবে না চল আমি খাওয়ামু এই বলে একটা রেস্টুরেন্টে গিয়ে সময় মিলে অনেক আনন্দ করে খাবার খেলাম খাবার খেয়ে সবাইকে বিদায় দিয়ে আমি বাসায় চলে আসলাম বাসায় এসে নিজের রুমে গিয়ে ফিরে ঘুমিয়ে গেলাম কারণ আর যা ঘটেছে তা ভাবতে ভাবতে প্রচুর মাথা ব্যথা করছে দুপুরে খাবার খাওয়ার জন্য ডাক ডাকছিল কিন্তু বাইর থেকে খেয়েছি বলে আবার ঘুমিয়ে গেলাম এবং আর ডাকতে মানা করলাম অন্যদিকে তানহা রাখি আখি কলেজ ছুটির সাথে সাথে কলেজের গেটের সামনে এসে আমার জন্য দাঁড়িয়ে রইল কিন্তু আমার আসার নাম বন্ধ নেই আখি বললো দোষ মনে হয় দুলাভাই চলে গেছে কাল আসলে কথা বলবি আর কি তানহা মন খারাপ করে বলল। হুম রে কি আর করার এক সময় এমনভাবে ভাবে সেও আমার জন্য দাঁড়িয়েছিল কিন্তু তার দিকে আমি একবারও তাকাইনি আখি বললো কি আর করার দোষ যেটা হয়ে গেছে সেটা আর ভেবে কষ্ট পাস না এখন ভাব কিভাবে তাকে মানানো যায় তানহা বলল হুম তুই ঠিক বলছিস আচ্ছা কাল দেখা হবে আজ আসি কেমন এই বলে না তানার বাসায় আর আখি আখির বাসায় চলে গেল এই দিকে রাত ছাড়ানোটাই আমার ঘুম ভাঙলো এখনো হালকা মাথা ধরে আছে আর কিছু না ভেবে ফ্রেশের নিচে গিয়ে খাবার খেয়ে রুমে এসে শুয়ে ফোন টিপতে লাগলাম তখন রাফির ফোন তার দেরি না করে ধরলাম রাফি বলল কিরে কেমন আছিস আমি বললাম আলহামদুলিল্লাহ তুই রাফি বলল আলহামদুলিল্লাহ আমি বললাম কিরে বউ আমাকে ভুলে গেলি তাই না রাফি বলল কি যে বলিস তোর মতো হারামিকে ভোলা যায় আমি বললাম ভোলা যায়, বুঝলি বোয়ের আদর পেলে সব ভোলা যায়। রাফি বলল আচ্ছা সব বাদ দে কাল কলেজে যাবি আমি বললাম না দুই তিন দিন যাব না কেন রাফি বলল না মানে তুই গেলে আমিও যেতাম এখন তুই যাবি না আমি কি কি করব তুই কেন যাবি না আমি বললাম একটা প্রয়োজনীয় কাজ আছে দুই দিন লাগবে আর তুই এত তাড়াতাড়ি কলেজে যে কি করবি শালা কয়দিন বওকে সময় দে রাফি বলল শালা বাড়ি বসে আছি কিন্তু সারা দিন প্যড়া তাই কলেজে যাবো ভাবছি আমি বললাম ও এখন বস বিয়ে করার স্বাদ কত রাফি বলল হুম ভাই এখন শুরুতেই যেই প্যারা দিছে না জানি কি হবে পরে রাফির সাথে আরো কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিয়ে যখন ঘুমাতে যাব। তখন দেখি অচেনা নাম্বার থেকে কল আসলো কে দিল সেটা ভাবতে ভাবতে কল কেটে গেল এইদিকে টানা রাতে আমার কথা ভাবতেছে তখন মনে পড়লো কানিদের সাথে কথা বলার পর থেকে তাই সে কিছুক্ষণ চিন্তা করলো দিবে নাকি দিবে না এটা ভাবতে ভাবতে কল দিলো আমাকে প্রথমবার কেটে গেল দ্বিতীয়বার দিতে আমি রিসিভ করে হ্যালো কে বলছেন তানা নিচ্ছুপ হয়ে আছে। আমি বললাম হ্যালো কে বলছেন কথা বলেন না হলে ফোন কেটে দিব টানা এবার মুখ খুললো এই না ফোন কাটিও না প্লিজ আমি বললাম কে আপনি তানা আমাকে চিনতে পারছ না আমি চিনো না চিনার ভান করে বললাম কে আপনি আমি আপনাকে আমি তানহা আমি বললাম কোন তানহা তানা বললো এই তুমি কয়টা তানাকে চিনো আমি বললাম একটাও না তানা বললো কি আমাকে চিনতে পারছ না কেন আমি বললাম কি আপনি যে আপনাকে আমার চিনতেই হবে তানা বললো আমি যে তোমার ভালোবাসার মানুষ তানা বলছি যার সাথে আগে প্রতিদিন কথা না বলে থাকতে পারতে না আমি বললাম আজব আমি কখন আপনার সাথে কথা বলতাম আর কখন আপনাকে ভালোবাসলাম আমি তো আপনার সাথে অভিনয় করছি ধোকা দিছি ভালোবাসিনি তানহা কান্না করতে করতে বলল প্লিজ অনেক আমাকে ক্ষমা করে দাও আমি বললাম কিসের ক্ষমা হুম কে আপনি আর আমার নাম্বার পেলেন কোথায় তানা বলল প্লিজ মাফ করে দাও আমায় আমি তোমাকে ছাড়া বাঁচবো না আমি বললাম মনে করেন এইরকম কথা আমিও বলেছিলাম আপনাকে আর একটা কথা আর কল দিবেন না আমায় এই বলে কেটে দিলাম ফোন তা না প্লিজ একটা ক এটা বলতেই যাবে তখন দেখলো আমি কল কেটে দিয়েছি তাই সে আবার কল দিলো আমি তার কল দেখে ধরলাম না সে কল দিতে আসে এক পর্যায়ে আমি তার নাম্বার ব্লক করে ফোন বন্ধ করে দিলাম নিজের দূরে ঠেলে দিয়ে এখন আসতেছে ভালোবাসা দেখাইতে যত সব আগলা সব ঢং কিচ্ছু না এগুলো বলতে বলতে ঘুমিয়ে গেলাম এই দিকে তানা দেখলো আমার ফোনে তার কল যাচ্ছে না সে বুঝতে পারছে আমি তাকে ব্লক দিছি কান্না করে বলতে লাগলো তুমি আমাকে এতটা ঘৃণা করো অনেক যে আমার কথাও শুনতে চাও না তাই ব্লক দিছ ঘৃণা করবে না কেন আমি যে আমার দানকে কত কষ্ট দিছি এটা শাস্তি আমাকে তো পেতেই হবে তবে তোমার এই ঘৃণাকে আমি ভালোবাসায় পরিণত করব। যত কষ্টই হোক না কেন আমি তাতে রাজি এইগুলো বলতেছে আর বালিশে মুখ বুঝে কান্না করতেছে কখন যে কান্না করতে করতে ঘুমিয়ে গেল সে নিজেও বলতে পারবে না তো